পাড়ায় পাড়ায় উঠছে ঝড়, মা বোনেরা তুলছে ঝড়, ছাত্র যুব তুলছে ঝড়।
প্রায় এক মাস পেরিয়ে গেল, এখনো সঠিক বিচার পায়নি তিলোত্তমা। কলকাতা পুলিশ থেকে সিবিআইয়ের হাতে গিয়েছে তদন্তের ভার, সেটাও দীর্ঘদিন হলো, কিন্তু তাও নতুন কোনো তথ্য সামনে আনতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কবে হবে সঠিক বিচার, আর কতদিন সময় লাগবে, প্রশ্ন তুলেছেন জুনিয়র ডাক্তার থেকে আমজনতা সবাই।
ডক্টর সুপ্রতিম, ডক্টর পাভেল, আপনারা এই মিছিলটা আপনারা সাজানোর সামনে চেষ্টা করুন।
আমাদের দাবি খুবই স্পষ্ট, যে অভয়া, যে নির্ভয়ার উপরই অত্যন্ত নারকীয় অত্যাচার হয়েছে গত নয়ই আগস্ট, আজকে দীর্ঘ এক মাস হতে চলল, তার বিচার আজকে আমরা পাইনি।
পরপর যেভাবে ব্যানার থাকবে, প্রথমেই থাকবে মেডিকেল সার্ভিস সেন্টারের মূল ব্যানার, তারপরে বিভিন্ন সংগঠন যেভাবে এসছে, সাধারণ মানুষ যেভাবে এসছে, আপনার ব্যানারগুলো পরপর রেখে আপনার মিছিলটা সাজানোর চেষ্টা করুন।
তাহলে এই বিচারের দাবি, তার যে মূল দাবি, যে বা যারা দোষী তাদের অবিলম্বে ধরতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমরা কিছুক্ষণের মধ্যে এই মিছিলটা শুরু করব।
কোনো রকম ঢিলে ঢিলেমা নয়, কোনো রকম টালবাহানা নয়, এমন কিছু হাতি ঘোড়া ডিমান্ড নয়।
আজকের
যারা দোষী তাদেরকে সামনে আসতে হবে। আজকে গোটা ডাক্তার সমাজ সহ গোটা সিভিল সোসাইটি আজকে এই আন্দোলনে যুক্ত হয়েছে।
আজকের এই মিছিলের প্রাক মুহূর্তে এনআরএস মেডিকেল কলেজ ইমার্জেন্সি গেট যে আমাদের আজ পথসভা, সংক্ষিপ্ত পথসভা চলছে,
আজকে উনত্রিশ দিন হতে চলল, তবুও কোনো সুরাহা হলো না। কি রাজ্য, কি কেন্দ্র? তাহলে আমাদের দাবি খুবই স্পষ্ট, অবিলম্বে তদন্ত শেষ করে এই অচল অবস্থা, এই যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এটা কিন্তু সবার দাবি, আজকে প্রত্যেকটা মানুষের দাবি।
এই পথসভায় এখন বক্তব্য রাখবেন সিস্টার ববি কর্নেলিয়াস।
এই দাবিকে গুরুত্ব দিয়ে অবিলম্বে কেসটার সমাধান করতে হবে।
এই যে অভয়ার মৃত্যুর যে তদন্তভার চলছে, এই তদন্তভারকে সিবিআইকে আরও ত্বরান্বিত করতে হবে, কারণ তারা ইচ্ছে করে এটা ডিলে করে চলছে। তাড়াতাড়ি বিচার ব্যবস্থা কমপ্লিট করে এই দোষী যারা, সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। যে সরকারগুলো আছে, কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, তারা ইচ্ছে করেই নিজেদের দোষ ত্রুটিকে ধামাচাপা দেওয়ার জন্যই এই ব্যবস্থাটা ডিলে করার চেষ্টা করছে। সুতরাং আমরা এর তীব্র বিরোধিতা করছি। বিরোধিতা করে যাতে করে এর তদন্তভার দ্রুত হয় এবং যারা প্রকৃত দোষী, এদের অন্তরালে যেসব দোষীরা আছে আজকে, সেই দোষীর যেমন সঞ্জীব ঘোষ এ হয়েছেন, অ্যারেস্ট হয়েছেন, তেমনি প্রকৃত দোষীদের যাতে শাস্তি দেওয়া হয়।
রাজ্য সরকারের ব্যর্থতা ও সিবিআই এর ধীর গতিতে চলা তদন্তের প্রতিবাদে রাজ্যপালের কাছে ডেপুটেশন প্রদানকে ঘিরে মহামিছিলের ডাক দিয়েছে মেডিকেল সার্ভিসিং সেন্টার।
এখন আইদার ডেপুটেশন সেক্রেটারি অথবা ওখানকার অফিসে যে কেউ নেবেন মেমোরেন্ডাম যা হয়, কিন্তু আপনারা পাঁচজন যাচ্ছেন সেটা ওনারা কনফার্ম করে দিয়েছে। আমাদের গাড়ি রেডি আছে, আপনারা আসুন।
আমরা এখন রাজ্যপাল ভবন আমরা এখন রাজ্যপাল ভবনে যাচ্ছি। আমাদের যে দাবি সনদ, সেটা আমরা বারবার বলেছি যে আজকে অভয়ার বিচার হয়নি, এক মাস হয়ে গেল, যাতে এই বিচার প্রক্রিয়া দ্রুত করা যায়। সিবিআই যেভাবে ঢিলেমি করছে আর রাজ্য সরকার যেভাবে নন কোঅপারেশন করেছে, এগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি, সমস্ত ডাক্তার সমাজ, সমস্ত দেশবাসী। ফলে আমরা যাচ্ছি রাজ্যপালের রাজ্যপাল ভবনে, কারণ এর আগে সিজে ভবনে গেছি, এর আগে আমরা স্বাস্থ্য ভবনে গেছি, সব জায়গায় আমরা গেছি। এখন আমরা যাচ্ছি গভর্নরের কাছে, এই কারণেই যে সিবিআই তার আন্ডারে এবং রাজ্য কেন্দ্রের মধ্যে তিনি লিয়াজো। ফলে আমাদের দাবি, এই দাবি যাতে দ্রুত, যাতে দোষীদের, অপরাধীদেরকে গ্রেপ্তার এবং উপযুক্ত শাস্তি দেওয়ার জন্যে আমরা এই প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করার জন্য সেই দাবিটা নিয়েই যাচ্ছি।
রাজ্যপালের সাথে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাহলে দেখা
হ্যাঁ, আমরা রাজ্যপালকে আমরা অ্যাপয়েন্টমেন্ট একদিনের নোটিশ আমরা দিয়েছিলাম, তিনি অ্যাকসেপ্ট করেছিলেন, সেইভাবে আমরা যাচ্ছি।
কিন্তু তিনি তো থাকছেন না।
হ্যাঁ, আমরা এই খবর পেলাম, তার সেক্রেটারি আমাদেরকে রিকোয়েস্ট করেছে। এখানে দেখুন, আমরা এখানে ইগোর লড়াই করতে আসিনি, আমাদের দাবিগুলো পাঠাতে যাচ্ছি, কারণ এই ইগোর লড়াই করে আমরা ব্যাক করতে চাইছি না। আমাদের আসল উদ্দেশ্য প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করার জন্য, এবং সেই জন্যই আমরা আমাদের দাবি তার সেক্রেটারির কাছে যাচ্ছি। এরপরে নিশ্চয়ই তিনি, নিশ্চয়ই আমার ধারণা আমাদের সঙ্গে তিনি কোঅপারেট করে কথা বলবেন। আমি doctor Ashok Samanta, medical service সেন্টারের ভাইস প্রেসিডেন্ট।